আসসালামু আলাইকুম। আজ সকাল থেকে আমাদের এলাকায় বৃষ্টি নামতেছে, কোনোভাবেই বাইরে যাওয়া যাচ্ছে না। দুপুরের আগে হালকা মেঘ ছিল, এখন পুরোপুরি বৃষ্টি। তো আমি উপজেলা চেয়ারম্যান মার্কেটের পিছনে ভাড়া থাকি, সেখানকার অবস্থা আপনাদের দেখাচ্ছি। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে রাস্তাঘাটের দিকে তাকালে বোঝা যাবে। এলো অবস্থা। আপনাদের এলাকায় কোথাও কি বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে জানান। সকালবেলা খাগড়াছড়ি থেকে এক ভাই জানাইছিল যে তার এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমি নজিপুর থেকে আপনাদের সাথে আছি। সাভার, নওগাঁ বা ঢাকাতে বৃষ্টি হচ্ছে কিনা আপনাদের সবারই একটা কমেন্ট চাই। আর বাংলাদেশে এসেছে নতুন যানবাহন নামে যে ভিডিওটি দিয়েছিলাম, এটা অলরেডি আমার প্রোফাইল হিসাবে বলা যায় এক প্রকার ভাইরাল। তো যাই হোক, আপনারা সবাই আমাকে সাপোর্ট দিচ্ছেন এবং আমার সেজন্য সব কিছু engagement, 1 minute view, 3 second view এবং দিন দিন আমার রিচ বৃদ্ধি পাচ্ছে। সব আপনাদের জন্য সম্ভব হয়েছে। ইদানিং আমার নতুন নতুন অনেক ফ্রেন্ড যুক্ত হয়েছে, তারা সবাই আমার ভিডিওগুলো দেখতেছে। তো যাই হোক, আপনারা এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আগে বৃষ্টি হলে এবার এরকম পেয়ারা গাছ থেকে আগে পেয়ারা পাড়া খেতাম, তো সেই দিন আর নাই আর কি। ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই হলো অবস্থা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।